ডেপুটি স্পিকার পদে প্রার্থী ফৈজাবাদের সাংসদ অবধেশ, মমতার পরামর্শে চমক দিতে পারে ইন্ডিয়া। ডেপুটি স্পিকার নির্বাচন নিয়ে এবার ময়দানে নামলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভায় ডেপুটি স্পিকার নির্বাচনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে বিজেপিকে জোরালো বার্তা দিতে চাইছেন মমতা। এই লক্ষ্যে ডেপুটি স্পিকার পদের জন্য তিনি এমন কাউকে প্রার্থী করতে চাইছেন যাকে দেখে বিজেপির অস্বস্তি বাড়বে। সূত্রের খবর, ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এক প্রকার ঠিক হয়েছে উত্তরপ্রদেশের ফৈজাবাদ কেন্দ্র তথা অযোধ্যার জয়ী সাংসদ সমাজবাদী পার্টির অবধেশ প্রসাদকে লোকসভার ডেপুটি স্পিকার পদের জন্য প্রার্থী করতে চাইছেন মমতা। এই ভাবনা তাঁরই মস্তিষ্ক প্রসূত। পরে এই নিয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সপার লোকসভার দলনেতা অখিলেশ যাদবের মধ্যে এক প্রস্থ আলোচনাও হয়েছে। সেই আলোচনাতেই মমতার পরামর্শ মতো অভিষেকই প্রথম প্রস্তাব রাখেন যে এমন একজনকে প্রার্থী করতে হবে যা বিজেপির ভাবনা চিন্তার বাইরে এবং তার নাম শুনেই বিজেপি অস্বস্তিতে পড়বে। স্পিকার পদে প্রার্থী দিয়েছিল কংগ্রেস। ইন্ডিয়ার অন্য দলের থেকে ডেপুটি স্পিকার পদে প্রার্থী করার প্রস্তাব দেয় তৃণমূলই। ভারতীয় গণতন্ত্রের অলিখিত রীতি অনুযায়ী ডেপুটি স্পিকারের পদটি দেওয়া হয় বিরোধীদের, কিন্তু নরেন্দ্র মোদী সরকার গত 5 বছর ডেপুটি স্পিকার পদটি ফাঁকা রেখেছিলেন। বস্তুত বিরোধীরা মনে করছে ডেপুটি স্পিকার পদটি না দিয়ে আগের 5 বছর তাদের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এবার অন্তত সরকারের উচিত ডেপুটি স্পিকারের পদটি বিরোধীদের দেওয়া। New Delhi bureau report, News Vanguard.